আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হতাশ হবেন না, হতাশ করাটা আমার কাজ নয়। যুক্তি নির্ভর এবং সঠিক অথেন্টিক তথ্য তুলে ধরাই আমার কাজ। অনলাইন পত্রিকায় যে সকল তথ্য পাচ্ছি সেটাই আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। নবম পে স্কেল নিয়ে একটা সুখবর আসছে, যেটা দিয়েছেন অর্থ উপদেষ্টা। এটাকে আমি সুখবর বলবো নাকি কর্মচারীদের আন্দোলনকে স্থমিত করার ঘোষণা বলবো? উনি সম্মানিত অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ অর্থাৎ 3 তারিখ 3 ফেব্রুয়ারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সাথে উনি একটা ব্রিফিং দেন। এই ব্রিফিংয়ে ওনার কাছে যখন প্রশ্ন করা হয় তখন তিনি উত্তর দেন যে পে স্কেল একটা ভালো খবর, ভালো ইস্যু, পে স্কেলের জন্য অর্থের যোগান হয়েছে। অন্তর্বর্তী সরকার 5 আগস্টের পরে যখন ক্ষমতা নেয় তখন দেশের অর্থনীতি ছিল নড়বড়ে। বর্তমান সেই অবস্থা অনেক স্বস্তিদায়ক এবং শক্তিশালী। উনি আরো বলেন, পরবর্তী সরকারের জন্য আমরা একটা শক্তিশালী অর্থনীতি রেখে যেতে চাই এবং আমরা সেটা রাখছি। বিগত সরকারের আমলে বিভিন্ন প্রকল্পকে বাদ দেওয়ার কারণে অর্থের সংস্থান হয়েছে এবং কিছু কর্মচারী তারা ছাঁটাই হয়েছে, বাদ হয়েছে। এটা একটা চ্যালেঞ্জ। আবার তিনি বলেন যে পরবর্তী সরকারের জন্য আমরা যেভাবে পে স্কেলের সুপারিশটা কমিটি গঠন করে রেখে যাব এবং অর্থের যোগান বাজেটে যেভাবে সংস্থাপন করব, চাইলেও ওই সরকার এই পে স্কেলটাকে বাদ দিতে পারবেন না, হয়তো ধাপে ধাপে সেটা বাস্তবায়ন করবেন। এবং সরকারি চাকরিজীবীদের দ্বিগুণের হারে বেতন বৃদ্ধিকে উনি বলেন এটা একটা কমিটি করে দিয়ে যাব, ওই কমিটি যাচাই বাছাই করে একটা সিদ্ধান্তে আসবেন। এই যে ওনার বক্তব্য এবং কর্মচারীদের চলমান আন্দোলন প্রক্রিয়া দুটোর ভিতরে আমি বেশ দূরত্ব দেখতে পাচ্ছি। যদি উনি অর্থের সংস্থান করে থাকেন, বাজেটে সংশোধন করে থাকেন এবং কমিটির সমস্ত কার্যক্রম ক্লিয়ার করে থাকেন, পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট পেয়ে থাকেন, তাহলে ঘোষণা করতে বাধা কোথায়? প্রশ্ন।
উত্তর দেবেন জানলে আপনারা। উনি বলছেন অর্থনীতি স্বস্তিদায়ক অবস্থায়। যখন দেশের অর্থনীতি 32 বিলিয়ন ছিল তখন তিনি বলছিল আরো একটু শক্ত হলে আমরা পে স্কেল ঘোষণা করব। আজ অর্থনীতি 33.25 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। তাহলে এখন ঘোষণা করতে সমস্যা কোথায়? কেন বারবার পরবর্তী সরকার বলছে? পরবর্তী সরকারের জন্য শক্তিশালী অর্থনীতি রেখে যাবেন, তাহলে রেখেই যেহেতু যাবেন, তাহলে কেন ঘোষণা করছেন না? ন্যায্য অধিকার থেকে কেন এতদিন বঞ্চিত করবেন? উনি বলছেন যে চাইলেও পরবর্তী সরকার সেটাকে বাদ দিতে পারবেন না, কারণ অর্থের সংস্থান, বাজেট এবং কি কয়টা ধাপে ধাপে এটা বাস্তবায়ন হবে সেই প্রক্রিয়া দিয়ে যাবে। পরবর্তী সরকার যে বাদ দিবে না তার কি গ্যারান্টি উনি দিবেন? এটাকে একদিক থেকে সুখবর বলবো যে না, উনি ঠিক ডিসিশনই বলছেন। আর একটা দিক থেকে কর্মচারীদের মনে অস্বস্তি, কারণ উনি বারবার ওনার কথাকে চেঞ্জ করেছেন। চেঞ্জ করার কারণে কর্মচারীদের আর ওনার প্রতি ওই রকম আস্থা নেই। আমাদের মনে হচ্ছে বা কর্মচারীদের মনে হচ্ছে উনি এই আন্দোলন, কর্মচারীদের যে আন্দোলন, এর গতিবেগ বুঝতে পেরে তাদেরকে থামানোর জন্য এতটুকু আশ্বস্ত করছেন। যেমন ফাউজুল করিম বলছিলেন যে কর্মচারীদের আন্দোলনকে থামানোর জন্য তাদের সাথে এই গেমটা খেলা হয়েছে বা এই কমিশন নাটকটা খেলা হয়েছে। ওনার কথাটাও যে লাস্টে এরকম হবে না তার কি মানে আছে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, জানলে উত্তর দিবেন কমেন্টে। তো দর্শক ভালো থাকবেন। সুখবর এতটুকুই যে উনি বলছেন যে কর্মচারীরা যে কি করছে, যে আন্দোলন, যে কর্মসূচি বাস্তবায়ন করছে, কর্মবিরতি কর্মসূচি, এটা উনি দেখছেন পরোক্ষ এবং এই জন্য উনি এটা ঘোষণা দিচ্ছেন কিনা যে বুঝতে পেরে যে অবশ্যই দিতে হবে, তাদের পে স্কেলের দরকার, এটা দিতে হবে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।